এই কামরাঙ্গি চরের মুসলমান, আমার নবী কেমন নবীর মুমিন, যেই নবী আমার জান্নাতে যাওয়ার পরে এক সেকেন্ডের জন্য ভুলবে না রে, ভুলবে না। প্রায় জাহান্নামের কিনারে সেজদায় পড়ে থাকবে, জাহান্নামের কিনারে আসবে, জান্নাত থেকে দৌড়াইয়া দৌড়াইয়া জাহান্নামের কিনারে সেজদায় পড়ে কাঁদবে, বলবে রব্বি হাবলি উম্মতি। আল্লাহ, জাহান্নাম কেমন করে আওয়াজ দেয়, আমার গুনাহগার উম্মত, আমি তো জানি আল্লাহ উম্মত তো গুনাহ করে ফেলছে, আমার উম্মতের গুনাহগুলা প্রকাশ করুন, আমি শরম পাবো, আমি লজ্জা পাবো কিয়ামতের ময়দানে। আল্লাহ কিয়ামতের ময়দানেও বলবেন নবী উম্মতের গুনাহ সবার সামনে।
প্রকাশ কইর না।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। রব্বুল আলামিন জানায় দেন, সুবহান মানে আল্লাহর প্রশংসা। আল্লাহ কোন সত্তা? আল্লাযী আসরা। রব্বুল আলামিন বলেন আসরা, আমি ভ্রমণ করিয়েছি, ভ্রমণ করেছি, বিআবদিহি, আমার বান্দাকে, আমার মুহাম্মাদের আমি কি করেছি, মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা ভ্রমণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, আমার বন্ধুরে আমি আমার মাওলার দিদারে ডেকেছি। রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুরে যখন আমি কি করেছি, জিব্রাইলের মাধ্যমে আমি মালিকের দিদারে আনলাম। দিদারে আনার আগে রব্বুল আলামিন কি করলেন, প্রিয় নবীজির বক্ষ মুবারকের এরকম ভাবে ফেরেশতার মাধ্যমে কলব মুবারক বের করে, তারপরে এরকম ভাবে জমজমের হাও পানি দিয়া ধৌত কইরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত থেকে আমার নবীজির কলব মুবারকের ভেতরে আমি আল্লাহ কি করেছি, এলেম এবং হিকমত খাজিনা ভইরা আইনা আমার নবীর কলবের মধ্যে আমি দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় নবীজি দিদারে যাবেন, বুরাকের উপর উঠবেন। ওঠার আগে একটা পাথরের উপর পাড়া দিলেন, পাথর থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাথরের জবান খুলে গেল, পাথর ডাক দিয়ে বলে, ইয়া নবী আল্লাহ, নবীজি, আজকে অনেক বছর যাবৎ আপনার অপেক্ষায় আছি, আপনি রাহমাতুল লিল আলামিন আসবেন, বুরাকে উঠবেন, পাথরের উপর বসে পা দিয়া বুরাকের উপরে উঠবেন, আপনার পায়ের ধুলি, আপনার পা মুবারক আমি পাথরের উপর পড়বে, ইয়া নবী আল্লাহ, এই জন্য বছরের পর বছর যাবৎ আমি আপনার অপেক্ষায় আছি। বলেন সুবহানাল্লাহ। এই কামরাঙ্গি চরের মুসলমান, শুধু তাই নয়, প্রিয় নবীজি যখন পাথরের উপর পা মুবারক রাখলেন, পাথরটা নরম হয়ে গেল। প্রিয় নবীজি বুরাকের মধ্যে উঠলেন। প্রিয় নবীজি বুরাকে উঠে রাব্বে কাবার দরবারে চলে গেলেন। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন আমার প্রিয় নবীজিকে নিয়ে সত্তর হাজার নূরের পর্দার কাছাকাছি। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, এই সত্তর হাজার নূরের পর্দার ভিতরে তুমি ঢুকবা না, পা রাখবা না, আমার হাবিব আসবে, আমার বন্ধু আসবে। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধু আমার সামনে আসবে, বসবে, আমার সঙ্গে কথা বলবে, আমি আমার বন্ধুরে দেখব, আমার বন্ধু আমারে দেখবে, আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলবো, আমার বন্ধু আমার সঙ্গে কথা বলবে। এবারে জিব্রাইল চলে গেলেন। আল্লাহ বলে, জিব্রাইল আউট হয়ে যাও। প্রিয় নবীজি সরাসরি রাহমাতুল লিল আলামিন আমার মাওলার দিদারে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আহারে কামরাঙ্গি চরের মুসলমান, নবী আমার গেলেন। আল্লাহ বলে, বন্ধু তুমি বসো, আমার ডান পাশে হাঁটু গেড়ে বসো বন্ধু। আমার প্রিয় নবীজি আমার আল্লাহর পাশে বসলেন। বলে, বন্ধু, আদম সাফিউল্লাহ থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই একটা পার্সোনাল জিনিস আমি দিয়েছি, তুমি কি চাও বলো, কি চাও?
রাহমাতুল লিল আলামিন ডাক দে বলে, আল্লাহ রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি। আল্লাহ উম্মত চাই, উম্মত চাই, আমি আমার উম্মত চাই। বলেন সুবহানাল্লাহ। ও কামরাঙ্গি চরের মুসলমান, প্রিয় নবী আমার দুনিয়াতে যতদিন ছিলেন উম্মতকে ভুলেন নাই, তখনও বলেছেন উম্মত চাই, মৃত্যুর সময়ও বলেছেন উম্মত চাই, কিয়ামতের ময়দানেও বলবে উম্মত চাই। যখন আমার মাওলার দিদারে গেলেন তখনও বললেন উম্মত চাই। আল্লাহ বলে, হাবিব এইখানে উম্মত। বলে হা হা হা, আমি উম্মত চাই, আমি চাই সব উম্মতগুলো যেন জান্নাতি হয়। বলেন সুবহানাল্লাহ। এই কামরাঙ্গি চরের মুসলমান, আমরা তো আসলে নবী চিনতে পারি নাই রে মুমিন, নবী চিনতে পারি নাই, আমরা নবী চিনতে পারি নাই। বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায়ে গো নবীজি, আপনারে দেখিবার মনে চাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীদের দেখতে চাই কি চাই না মন বলেন, মনে চাই বলেন। মনে যদি নবীরে দেখতে চাই রে কামরাঙ্গি চরের মুমিন মুসলমান, বেশি বেশি দরুদ পড়, বেশি বেশি দরুদ পড়। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি কইরা যখন দরুদ পড়বা, আমি নবী স্বপ্নে যুগে তোমার সঙ্গে দেখা দেব। আমি নবী আসবো, নবী নবী ছবি আসবে না, আমি নবী স্বপ্ন যুগে সরাসরি তোমার সঙ্গে দিদার দেব। বলেন সুবহানাল্লাহ। আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম কি আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া, মানুষের করিলাম কি আমি। নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম কি আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া, মানুষের করিলাম কি আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া, মানুষের করিলাম কি? এই কামরাঙ্গি চরের মুসলমান, আমার নবী কেমন নবীর মুমিন, যেই নবী আমার জান্নাতে যাওয়ার পরে এক সেকেন্ডের জন্য ভুলবে না রে, ভুলবে না। প্রায় জাহান্নামের কিনারে সেজদায় পড়ে থাকবে, জাহান্নামের কিনারে আসবে, জান্নাত থেকে দৌড়াইয়া দৌড়াইয়া জাহান্নামের কিনারে সেজদায় পড়ে কাঁদবে, বলবে রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ জাহান্নাম কেমন করে আওয়াজ দেয়, আমার গুনাহগার উম্মত, আমি তো জানি আল্লাহ উম্মত তো গুনাহ করে ফেলছে, আমার উম্মতের গুনাহগুলা প্রকাশ করুন, আমি শরম পাবো, আমি লজ্জা পাবো কিয়ামতের ময়দানে। আল্লাহ কিয়ামতের ময়দানেও বলবেন নবী উম্মতের গুনাহ সবার সামনে প্রকাশ কইরো না। আল্লাহ তাআলা ডাক দে বলে, বন্ধু আমি আপনার উম্মতের হিসাব কিতাব পার্সোনাল ভাবে নেব। বলেন সুবহানাল্লাহ। এই কামরাঙ্গি চরের মুসলমান, নবী আমার প্রায় জান্নাত থেকে দৌড়ায়া দৌড়ায়া জাহান্নামের কিনারে সেজদায় পড়ে কাঁদবে। আল্লাহ বলে, বন্ধু মাথা উঠাও, বন্ধু উঠাও, এইভাবে যদি সেজদায় পড়ে কাঁদো জাহান্নাম ভেঙে যাবে, অস্তিত্ব থাকবে না। মাথা উঠাও, কি চাও? বলে আল্লাহ উম্মত চাই, উম্মত চাই, আমার উম্মত গুনাহ করে ফেলছে, আল্লাহ আমার উম্মত জান্নাতে নিয়ে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বন্ধু জান্নাতে নিয়ে যাও। ও কামরাঙ্গি চরের মুসলমান, আপনার আমার নবী একবার নয় দুইবার নয়, প্রায় জাহান্নামের কিনারে সেজদায় পড়ে পড়ে উম্মতের মায়ায় পড়ে কাঁদবেন। একবার আসবে উম্মত নিয়ে যাবে, আবার আসবে, একবার নয় দুইবার নয়, আরে মুমিন শত শতবার আপনার আমার নবী জাহান্নামের কিনারে এসে সেজদায় পড়ে পড়ে উম্মতগুলোকে, সমস্ত উম্মত এক সময় জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথে যে হেঁটে যেতেন নূর নবী হযরত। বলেন ঠিক কিনা? রাসূলকে ভালোবাসতে হবে, কলিজা থেকে হৃদয় থেকে নবীকে ভালোবাসতে হবে।
হে রাসূল তোমায় ভালোবাসি অন্তর দিয়ে শুধু মুখে না, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তর দিয়ে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল জাহান্নাম কেউ ডরি না। বলেন ঠিক কিনা? এই জন্য ইনশাল্লাহ যেই কথা হবে আমলের নিয়তে শুনবো, হৃদয়ের কানে শুনবো, আর আল্লাহকে ভালোবেসে বেসে, নবীকে ভালোবেসে বেসে, আল্লাহর হুকুমের উপরে চলে চলে, নবীজির তরিকার উপরে চলে চলে আল্লাহ আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। যেই কথাগুলো হলো এই কথার উপরে আপনাকে আমাকে আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন, আওয়াজ দিয়ে বলেন আমিন।